আসো রঞ্জিত, প্রবেশ কার দিয়েছে।
ভিতরে নিয়ে যাবো, ভেতরে নিয়ে যাবো, ভেতরে ভেতরে নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, এখানটায় রাখো, আসো আসো আসো, ঢোকো। ওরা সবাই কোথায়? আবার যা ব্যাগগুলো নিয়ে আয়। সবে একজন কানলো, যা ক্যামেরাই অন করিনি। চলো দিদা, মা কোথায়?
এই যে মানি, এই যে মানি, দাও
ও মা, মা শাড়ি ফাড়ি ছাড়বে না? আসো এখানে এসে খোলো, এখানে খোলো।
এগুলা
এই তো বাবা আসো। মেরা বাবা গায়া রে। কেমন ঠান্ডা?
এখানে কই ঠান্ডা?
এখানে ঠান্ডা নেই।
আমরা এত জামা কাপড় নিয়ে এলাম।
হ্যাঁ দিদা, এসে করবো। এগুলো কিন্তু সব দিয়ে দেবো আমি। ও মা, আমাকে দাও একটা। একটু কি বলবি বল আমার ব্লগে, কেমন লাগছে বল বলুন। মা আমাকে দাও একটা। ও বা, ও একটা ব্যাগেও ঘরে ঢুকবো না, সব এখানটায় আলনাতে। মা ওখানে রান্না করবে তো, ওগুলো সব জিনিস ইয়ে করতে লাগবে। আমি রেখে দিচ্ছি সব ব্যাগ, দাও আমাকে দাও। তোর কি বক্তব্য বল, তোর কি বক্তব্য, কি বক্তব্য?
হ্যাঁ, আমি যতগুলো জামা এনেছি সবগুলোকে আমাকে ফিটিং করে দিতে হবে।
হ্যাঁ আচ্ছা মা, তোমার কি বক্তব্য বলো?
এটাই হচ্ছে আমার টেলারের কাছে আবদার।
আমার হচ্ছে পঞ্চতত্ত্ব ড্রেস, গোপালের ড্রেস।
হ্যাঁ
এটা করতে পারতে
আমি এনেছি রুটি আর ঘুগনি।
তোমরা তো সেটা টেনে খেয়ে নিয়েছো।
না না, আরো আছে।
আরো আছে মামা?
হ্যাঁ হ্যাঁ,
মিষ্টি।
হ্যাঁ
ওই ওই দেখো কি দেখ, সবজি কি করছিস দেখ।
করুক করুক।
এই দাও, এই রুটি দাও থাকবে।
এই দেখো মিষ্টি,
দাদু
হুম, এটা খোলো খোলো।
মামা এটা কিসের মিষ্টি একটু বলো?
কলা খাবা?
এটা খেজুরে গুড়ের মিষ্টি।
কলা নিবা?
আচ্ছা আম্মা তুমি কি খাচ্ছ?
ওই রুটি দাও।
এটা আবার কি চালের, কি চাল আনছো?
বাবা বিছানায় বসে খেতে নেই, সোফায় বসে খাও।
এটা চাল রঞ্জিত, এটা কি চাল?
চিনি
না,
তাই
তুমি বসো ওখানটায়,
আমি কি বলি?
এটা আবার আনছো কে?
ও মা, ও
তুমি বসো ওখানটায়।
তুমি ভুল নি?
মা,
বাবা খাটে বসে খাও।
কই
কলাটা একটু দেখাও, কি খাচ্ছ তুমি?
মিষ্টি তো বড় বড়ই।
ও মা কি করবা?
আগে রুটি দাও না।
কাকে দিচ্ছি রে, কাকে? তুই বিরাজ করছিস?
সন্তু, সন্তু দাও, সন্তু
তুই কি বিরাজ করছিস? তুই যে চাচ্ছিস ভাই।
গরম বাড়িতে কি হবে রে আটা দিয়া?
কি আছে
বিছানায় বসে খেতে নাই, নাম।
আরো
এই জন্য নষ্ট হয়ে যাচ্ছে।
খালি পেটে মিষ্টি খাচ্ছে, কি অবস্থা? আর তুমিও সেই রকম দিচ্ছ।
দাও, দাও।
তুমি খাবা? ও মা, এ কেমন কুটুম নিয়ে এসে তারাই আগে খাচ্ছে। হ্যাঁ মাম্মা, ও মাম্মা তাকাও, মাম্মা তুমি খাবা?
পরে আবার খেতে নেই। নটু বাবু খালি মিষ্টি খেয়ে যাচ্ছে।
হুম।
হুম, ও হাত ওটা মুখে দাও।
আম
ও কি বলে, বলো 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 সোনা মা বলো। স্নান করে ফ্রেশ হয়ে গেছে আমার মা, দেখুন কি বলছে বলো না। কি রাস্তায় দেখা হলে কি বলে, তোমরা কোথায় যাচ্ছ, তোমরা কোথায় যাচ্ছ?
এখন রান্না করার এখন রান্না করার জন্য রেডি, কিন্তু গ্যাস নাই।
গ্যাস কি হলো সোনা,
আহত হয়েছে,
অপারেশন করতে হবে?
অবশ্যই করতে গিয়েছে,
আহত হয়েছে।
আচ্ছা কে গেছে?
গিয়েছে ছোটু আর মুটু,
ও মা কি হয়েছে দেখি, এটা ভেঙে গেছে না?
ভেঙে গেল।
অপারেশন করতে হবে না?
এখন কি রান্না হবে?
চলো পুরী চলে যাই একেবারে,
চলো রান্নাবাড়ি বন্ধ দিয়ে পরে চলে যাই, জগন্নাথ ধামে চলে যাই।
ওখানে কি রান্না বান্না করা হবে। খাওয়া হচ্ছে আমাদের রাতা, খুব সুন্দর, খুব মিষ্টি,
এ বাবা কেমন হয়ে যাচ্ছে দেখ তো,
কলকাতা মেসের শক্ত বেশি।
রস পড়ছে বুনু।
কি করে দেবো এটাকে?
না,
আমাকে যেভাবে দিল ওইভাবেই দে।
কলকাতার মেঝে শক্ত বেশি।
দুই হাত কত?
মোটাই তো রস
হ্যাঁ,
ওমা জানালায় কিছু ফেলবা না, আমার আমার হাতে দিবা।
এই যে এইভাবে।
দে আমাকে দে,
বাইরে কিছু নোংরা করবো না, ডাস্টবিনে সবাই ডাস্টবিনে ফেলবা।
বিসিগুলো দাও,
একটা বাটিতে দিতে পারতেছিস না?
একটা পাতা দাও।
হচ্ছে পেয়ারা মাখা মায়ের শেষ। রঞ্জিতার মা এখানে খাচ্ছে, বাবা এখানে খাচ্ছে।
মারো তো মারো তো মারো তো মারো তো
বল।
দিদি, মায়ের হাতের পায়েস খেয়ে তোর কেমন অনুভূতি বল?
হুম, আমাদের বাড়ি কোথায়? দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্ট মালদা, ঠিক আছে?
কি দক্ষিণের?
তো দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্ট মালদা তো ওখানেই তো, মালদা আলাদা ডিস্ট্রিক্ট অবশ্য, কিন্তু মালদা বলে সবাই চেনে, ওই জন্য আমি ব্লগে মালদা বলি।
কেন তুই বালুঘাট বল না কেন? আমাদের বালুঘাট আবার কম মানুষ কম ছিল নাকি?
হুম, এখানকার বেশিরভাগ লোক বালুরঘাটের থেকে ক্যামেরাতে হাত আসে, হাত সরা। মালদা বললে বেশি চেনে।
কেন বালুঘাট কি কম নাকি? ভালো কথা বলতেছিস কেন?
সেখান থেকে ট্রেনে হচ্ছে কত, চোদ্দো ঘন্টার ডিস্টেন্স। আমার মা আমার জন্য দেখুন পায়েস বানিয়ে নিয়ে এসেছে, আমি বলেছি বলে। এই দেখুন, ক্যামেরা ধরতে জানিস, ওই যে এক বাটি নিয়েছি, আমি পুরোটা শেষ করেছি, এখন খাচ্ছি।
কই দেখি পায়েস, এই তো।
এই দেখুন
আচ্ছা ঠিক আছে, খা।
হয়েছে,
ঘরের ভিতর তো জানলার ভিউ কিন্তু ভালোই লাগে।
বন্ধ কর।
হাই গাইস, আমরা এখন পুরী যাচ্ছি।
নিট অ্যান্ড ক্লিন স্টেশনটা, বাবা রাত এগারোটার পর দেখুন স্টেশনের অবস্থা। দু নাম্বার, দু নাম্বার বললো বুনু, দু নাম্বার বললো,
এই যে এক, ওটা এক।
দু। চলো।
হাঁপিয়ে গেছিস? সেভেন
এই তো সেভেন।
সামনের দিকে আগাতে বললো তোর জিজু।
কত কত সিট কত?
এস সেভেন বললো,
আরে সিট কত সেভেন? এইটাই তো, এইটাই সেভেন।
এটা এস সেভেন, হ্যাঁ সামনের দিকে বললো।
সামনের দিকে
হ্যাঁ, অল টিম এখানে চলে এসেছে দেখুন। আমরা স্টেশনে এখন সিট নাম্বার খোঁজা হচ্ছে, সবাই সবার বগিতে ঢুকে যাবে, তারপরে আমরা আমাদের বগিতে ঢুকে যাব।
ছাব্বিশ সাতাশ ওইদিকে ওইদিকে চলো
এই যে দেখুন, মা যাও, ব্যাগটা ব্যাগটা রঞ্জিত ধরো।
মা, চলে আসো।
এই যে ওরা এখানে ঢুকে যাবে, সব ঠিকঠাক করে দেই, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। তুমি কি করো গো সোনা, কি করো? ওরে কি তুমি কি করো গো বেবি, কি করো?
এদিকে আ আ আ আ করো আ করো আ করো আ করো একটু আ করো।
বেবির কোনো রিয়াকশন নাই। তুমি কি করো রঞ্জিত?
এই মামাকে খাওয়াচ্ছি।
আচ্ছা, আর তুমি কি করছো?
আড্ডা
আর আরেকজন কি করছে?
দেখছে।
দর্শক
ও মাম্মাম কি কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে, কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে, কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম। মাকে ডাকো, মাকে। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। রাধে রাধে প্রেমানন্দে হরি হরি বলো। কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, কৃষ্ণ হরে হরে, হরে রাম। খুচরো টাকা দাও,
এই যে দশ টাকা।
প্রণাম করে দিবি বুনু।
আর ভাই
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে প্রেমানন্দে হরি হরি বল। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Krishna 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 Hare Hare Ram Hare Ram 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 Hare Hare. কি দেখুন ট্রেন থেকে সবকিছু নামানো হচ্ছে। দিদা, মামা, মামা, এই যে ভাই, রাই রিঙ্কি, হাই
আমি রুগী হয়েছি।
হ্যালো এভরিওয়ান, দেখুন আমরা সবাই টায়ার্ড এখন। মানে হোটেল রুম বুকিং করেছে হাজব্যান্ড আর রঞ্জিত, দুজন আগে বেরিয়ে এসেছিল। এখন আমরা এখানে ওয়েট করছি। দেন এখানে হোটেলে মানে আমাদের হচ্ছে ট্রেন ছ ঘন্টা লেট, ঠিক আছে? সকাল নটা তিরিশে নামানোর কথা ছিল, বাট এলাম এখন তিনটে বাজে না। তো এবার হচ্ছে হোটেলে যাব, ফ্রেশ হবো, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
বসো বসো, যেখানে যতজন হয় বসে যাও। হ্যাঁ বাপি, সামনে বসো, ওইগুলো দাও, ওইগুলো দাও।
চলো দিদা, এখন যাচ্ছি হোটেলে, তাই তো? বাপরে, আমরা এখন যাচ্ছি হোটেলে, ফ্রেশ হয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। নাও দিদা, করো কি করবো করো। রিঙ্কির কোনো এক্সপ্রেশন নেই, এক্সপ্রেশন লেস। ও এখন গিয়ে বেড রেস্ট করবে। এলাম হোটেলে, আমরা এখন হোটেলে ঢুকছি। হোটেলটার নাম কি দাঁড়াও দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, আমরা শ্রীকৃষ্ণা হোটেলে ঢুকেছি। এই যে এই যে আমরা এখন হোটেলে ঢুকছি। চলুন আপনাদের ভেতরে ঢুকে দেখাচ্ছি। এসেছি আমাদের রুমের, রুমটা একটু দেখিয়ে দেই। এটা আমাদের রুম। মা এরকম করছে কেন মা?
নামাবে দে
দেখি, এটা হচ্ছে কিচেন দিয়েছে আমাদেরকে, খুবই শর্ট একটা রুম। আমরা তিনটে রুম নিয়েছি টোটাল। এই একটা রুম দেখুন, এটা তো আমার খুব ভালো লেগেছে। আমরা এই রুমে থাকবো, আমি, বুনু, রঞ্জিত। এই একটা রুম, এখানে ব্যালকনি আছে, এখান দিয়ে যেরকম দেখা যাচ্ছে বাইরের দৃশ্যটা। এখানে একটা বেসিন আছে। এইটা আর একটা রুম, রঞ্জিত একটু দেখি। এখানে মাম্মা এসে শুয়ে পড়েছে। এই একটা রুম, আর আগের রুমটা তো আপনাদেরকে দেখালামই। এখানে একটা উইন্ডো আছে, ফ্যান, লাইট দেখুন।
সন্ধ্যা আরতি মন্দিরে দেখে আসি আজকে, নাহলে পরে।
ব্লগটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।